আমি কিছুদিন যাবৎ এই ধরনের ভিডিও বেশি তৈরি করছি, অন্যের ভিডিও দেখবেন না, অন্যের ভিডিওতে কমেন্ট করবেন না, অন্যের ভিডিওতে যারা কমেন্ট করে গেছে তাদেরকে আপনি কমেন্ট করবেন না। তো এই ভিডিওগুলো দেখার পর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে আমি যদি অন্যের ভিডিওতে কমেন্ট না করি তাহলে অন্য মানুষও তো আমার ভিডিওতে কমেন্ট করবে না। তো বন্ধুরা, আপনি যদি অন্যের ভিডিওতে কমেন্ট না করেন এবং আপনাকে যদি কমেন্ট কেউ না করে তাহলে তো সেই ক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট আসবে না বা facebook আপনার ভিডিওটি ভাইরাল করবে না। এই প্রশ্নটি আমাকে আপনারা বেশি বেশি করেছেন আমার কমেন্টে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে কখন আপনাকে দর্শকরা কমেন্ট করবে এবং আপনি কেন দর্শকদেরকে কমেন্ট করবেন না, এবং দর্শক যদি আপনার কমেন্ট করা বন্ধ করে দেয় সেই ক্ষেত্রে আপনার ভিডিও কিভাবে ভাইরাল হবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আজকে বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে করে ফেসবুকের মধ্যে এই যে ভুলভাল যারা ইনফরমেশন নিয়ে কাজ করছে তাদের সবার কাছে যেন আজকের এই ভিডিওটি পৌঁছে এবং তারা যাতে সঠিক পথে ফিরে আসে এবং সঠিক নিয়মে তারা যেন ফেসবুকের মধ্যে কাজ করে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা এই যে অনেকেই আমাকে কমেন্ট করছেন যে সবাই যদি কমেন্ট করা বন্ধ করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভিডিওতেই তো কমেন্ট আসবে না। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমি আগেও এই ইনফরমেশনটি আপনাদেরকে দিয়েছি, আজকের এই ভিডিওটিতে আবারও এই ইনফরমেশনটি আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশ সরকারের হিসাব অনুযায়ী বাংলাদেশের অ্যাক্টিভ ইন্টারনেট ইউজারের সংখ্যা হলো তেরো কোটি এবং যারা ইন্টারনেট ইউজ করে আমি মনে করি সবারই একটি করে facebook অ্যাকাউন্ট আছে। কেননা এখন যাদের কাছে স্মার্টফোন আছে তারা যদি কোনো কিছু নাও বোঝে তাও কিন্তু ফেসবুকের মধ্যে একটি অ্যাকাউন্ট খোলে। এই যে তেরো কোটি facebook ইউজার যদি আমি ধরি, আমি ধরে নিলাম দশ কোটি facebook ইউজার আছে, সেই ক্ষেত্রে আপনি যে ভিডিওটি পাবলিশ করছেন ফেসবুকের মধ্যে, এই যে দশ কোটি দর্শকের কাছে যদি আপনার ভিডিওটি পৌঁছাতে হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো করতে হবে এবং আপনার ভিডিওর মধ্যে এমন কিছু বিষয় রাখতে হবে যাতে করে দর্শকরা দেখে এবং কমেন্ট করতে বাধ্য হয়। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যারা অলরেডি ফেসবুকের মধ্যে ক্রিয়েটার আছে এবং যারা অলরেডি ফেসবুকের মধ্যে কন্টেন্ট পাবলিশ করে তাদের কাছ থেকে কমেন্ট নিতে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। কেননা এই যে ফেসবুকের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি যদি ধরে নিই তারা দশ লাখ আছে, সেই ক্ষেত্রে আপনি একটু হিসাব করে দেখুন এখানে আপনার কাছে দশ লাখ কন্টেন্ট ক্রিয়েটার আপনার কাছে বেশি নাকি দশ কোটি অডিয়েন্স আপনার কাছে বেশি। তাই অবশ্যই আপনি যদি এই যে দশ কোটি অডিয়েন্স আছে এদের কাছে যদি আপনি পৌঁছাতে চান, এদের কমেন্ট যদি আপনি পেতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপনার কন্টেন্টের একটু ভ্যালু তৈরি করতে হবে, যাতে করে দর্শকরা আগ্রহী থাকে আপনার ভিডিও দেখার জন্য, বা আপনার একটি ভিডিও তাদের সামনে গেলে যাতে করে তারা সার্চ করে বা আপনার পেজের উপর ক্লিক করে পেজের ভিতরে গিয়ে আরও যাতে ভিডিও দেখে, সেইভাবে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি একজনকে কমেন্ট করে বললেন আমি আপনাকে কমেন্ট করে গেলাম, আমার পেজে এসে কমেন্ট করেন, আমার পরিবারে আমন্ত্রণ রইল, follow to follow, back to back, engagement back to back, চলুন একসাথে সবাই এগিয়ে যাই। এই বিষয়গুলো করে কখনোই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না। এই যে আপনি যাদেরকে লাইক কমেন্ট করছেন এবং তারা আপনাকে এসে লাইক কমেন্ট করছে, এটি কিন্তু সাময়িক সময়ের জন্য আপনার চোখের শান্তি বা মনের শান্তি দিবে। কেননা আপনি যখন অন্যদেরকে লাইক কমেন্ট করবেন তারা এসেও আপনাকে লাইক কমেন্ট করবে, যার ফলশ্রুতিতে আপনি ইনস্ট্যান্ট আপনার ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো দেখতে পাবেন। আপনি যদি সাত দিন এই লাইক কমেন্ট করা বন্ধ করে দেন, অন্যরা কিন্তু আপনাকে খুঁজে দেখতেও আসবে না যে আপনি নতুন কোনো ভিডিও আপলোড করেছেন কিনা। তাই অবশ্যই মানুষের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে ভালোভাবে প্রস্তুত করুন, নিজেকে ভালোভাবে প্রস্তুত করে ভালোভাবে কন্টেন্ট তৈরি করুন। ভালো ভালো কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিওতে অটোমেটিক্যালি কমেন্ট আসবে, অটোমেটিক্যালি শেয়ার আসবে, আপনার ভিডিও একদিন ভাইরাল হবে। কিন্তু আপনি যদি অন্যকে লাইক কমেন্ট করে অন্যের পেজে গিয়ে মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আপনার পেজের মধ্যে ফলোয়ার বাড়ান, এই ফলোয়ারগুলো দিয়ে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। এই বিষয়টি অবশ্যই মাথায় রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।